আমার এইগুলো বাদে।
ঠাকুর সাজাচ্ছি, ভীষণ ভালো লাগছে নিজে হাতে ঠাকুর সাজাচ্ছি।
হ্যাঁ, এগুলো বাদে আমি এক কেজি দিয়ে দেবো।
সব আর মনে যা যা ইচ্ছা ছিল বাড়িতে করব, সব এখানে পূরণ হয়ে যাচ্ছে।
আমার
এত ফুল, এত ফুল, এত, তাই সুন্দর করে সাজাতে ইচ্ছে করছে আমার। সাজানো এখনও কমপ্লিট হয়নি। ঠাকুরকে ফুল দিয়ে সাজালেও শান্তি লাগে। ওইদিকে পুরোহিত মশাই সাজাচ্ছেন, এদিকে আমি ফুল দিয়ে সাজাচ্ছি।
ঠাকুরমশাই, মধু, ঘি, দই, দুধ পড়েছে। এরপর কি দেবো?
প্রস্তুতি চলছে।
এই তো।
যে কোনো একটা।
সবাই বাড়ির গোপালও যারা এসছে, টুরিস্টরা অনেকেই বাড়ির গোপাল নিয়ে এসছে, এখানে পুজো হবে।
ওই তো মিষ্টি ওখানে তো, ওই তো মিষ্টি। বাতাসা দিয়েছি।
আমি বাতাসা দিয়ে দিচ্ছি একটা।
আজ শুভ জন্মাষ্টমী। আমরা এখন রয়েছি মন্দারমণি গেস্ট হাউসে। তো আজকে তো এখানেও মন্দির রয়েছে, রাধা গোবিন্দের মন্দির। এখন নাড়ু পাক হচ্ছে, ওদিকে দিদি তাল তাল গোলাচ্ছে, তাল ঘষছে, সব অনুষ্ঠান হবে। আমরা এখন নাড়ু পাকাবো, তারপর এখানে ভোগ দেওয়া হবে। এই যে মন্দির, মন্দির তো আগেই দেখানো হয়েছে, এই যে মন্দির। তো অনেক মানুষেরা আজকে এসছেন। যারা ভেবেছিলেন যে জন্মাষ্টমীতে বাড়ি ছেড়ে চলে এলাম, তাদের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, আমরা এখানেই পুজোটা করে নেব। এবং তাই না?
এক্স্যাক্টলি, আমার বাড়িতে ভোগ দিয়ে আমি করতে পারিনি, ওই জন্য এদের কাছে এসে।
হ্যাঁ, আমারও মনে মনে ইচ্ছে ছিল যে একটু বাড়িতে মালপোয়া, তালের বড়া এসব করবো না, প্রতিবার করি, তো ইচ্ছেটা পূরণ হয়ে গেল এখানে।
একদম।
গতকাল সাত,
আমি ওই জন্য সব কিনে নিয়ে এসেছি, আমার হাওড়ায় বাড়ি, আমি সব কিনে নিয়ে এসেছি।
আচ্ছা,
মানে আখ কড়াই, চাল চাল ভাজা, আট রকম মিষ্টি সব কিনে নিয়ে এসেছি, তাল ফুলুরি সব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা গতকাল স্বাধীনতা দিবস গেলে ওখানে অনুষ্ঠান করলাম, অনুষ্ঠানেও পার্টিসিপেট করা হলো। আবার আজকে জন্মাষ্টমী পালন করা হচ্ছে। এই যে ভোগেরও আয়োজন হচ্ছে, সব কাটাকাটি। আমরা পরে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমরা সকলে নাড়ু পাকাচ্ছি গোবিন্দের জন্য, সবই তার ইচ্ছা। মনে মনে ভাবছিলাম বাড়িতে থাকবো না, একটু ঠাকুরকে পুজো দিতে পারবো না গোবিন্দকে, কিন্তু এখানে এসে বিশাল আয়োজন, রাধা গোবিন্দের, রাধা মাধবের নাড়ু পাকানো হচ্ছে, ওদিকে ভোগের আয়োজন চলছে, পুজো হবে, তালের বড়া সব কিছুই হবে।
ওরকম দিলে দেখো হ্যাঁ, পোকা হ্যাঁ, পোকা না, পোকা না, না, তিন ফাঁক করো, তিন ফাঁক করো, তিন ফাঁক। সেটা করেনি কেন? তরকারি তরকারি জোগাড়
সুতরাং আমাদের আর কোনো আক্ষেপ রইল না, আজকে মহা পূরণ হয়ে গেল।
মনের আক্ষেপটা পূরণ হয়ে গেল।
সবাই মিলে আনন্দে আমরা পুজোর আয়োজন করছি।
সেরকম করতে পারো, নাহলে গোল করে দিতে পারো। মোটা গোল গোল করে দিতে পারো।
ময়না বলে দিয়েছে আপনারা নাড়ুটা পাকিয়ে নিন আর পুজোর কাজে লেগে যান।
মোটা মোটা করলে না তাই এক পাতলা হয়েছে। তিন টিয়ে করো, অনেক মোটা হয়ে যাবে।
ব্যাস, আমাদেরও মহা খুশি, আনন্দে স্নান টান করে লেগে গেলাম কাজে।
এরকম দুই ফাঁক করা আমি তো দুই ফাঁক করে দিতে এরকম করে।
তুমি নিজেও একবার নিজেকে দেখিয়ে নাও।
হ্যাঁ, আমি তো দৌছি তো আমি তো।
হ্যাঁ, তোমাকে দেখিয়ে দাও।
ওম বিষ্ণু জীবাত্মনে নমঃ। ওম বিষ্ণু উচ্ছিষ্ট প্রস্তুতির্বাপি যস্য সহস্রনামকতম শুদ্ধমাপ্নোতি তস্মৈ তে পুনরাচমনীয়কम् ইদं প্রাণं কৃষ্ণায় নমঃ। ওম স্নেহং ওম স্নেহং গৃহং স্নেহং লোকনাথায় মহায়সं সর্বলোকেষু সুমাত্মন দদামি স্নেহমুত্তমम् ইদं গন্ধতৈলং ক্লীং কৃষ্ণায় নমঃ। এতৎ গন্ধতৈলং ক্লীং কৃষ্ণায় নমঃ। নমামি গন্ধতৈলং স্নানিয়ং। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ং ইদং স্নানিয়ং ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। বস্ত্রম ওম ময়া চিত্র পটাচ্ছন্ন নিজ পূজারে নিজরসে নিবারণ বিজ্ঞান বসতে কল্পয়ামহমিদং বস্ত্রম ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ইদং বস্ত্রম ওম ক্লীং কৃষ্ণায় ইদং বস্ত্রম ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। কল্পয়ামহং অর্চিতম ইদং আবরণ ওম ক্লীং কৃষ্ণ।